Welcome to my channel Prohoron. Subscribe now. Vastushastra অনুযায়ী বাড়ির নির্মাণ ও সাজসজ্জায় নজর দিলে সেখানে বসবাসকারী ব্যক্তিদের উন্নতি হয়, পাশাপাশি সেই গৃহে মা লক্ষ্মীর আগমনও ঘটে। কিন্তু অনেক সময় আমরা এমন কিছু ছোটোখাটো ভুল করে ফেলি যার ফলস্বরূপ আমাদের জীবনে প্রচুর সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাতে হয়। বাস্তু অনুযায়ী বাড়িতে কিছু জিনিস থাকলে মা লক্ষ্মী রুষ্ট হন। এই জিনিসগুলিকে শীঘ্র বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। বাড়িতে কোন কোন জিনিস থাকা উচিত নয়, কোন বস্তু অশুভ, সে সবই জেনে নিন এই ভিডিওতে। তো পয়েন্ট নাম্বার ওয়ান, বাড়িতে অপ্রয়োজনীয় তার পড়ে থাকলে তাও সরিয়ে দিন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পুরনো ও জটিল তার ব্যক্তির জীবনকে সমস্যায় জর্জরিত করে ফেলে। জীবনে নানান জটিলতা দেখা দেয় এর ফলে। মা লক্ষ্মী রুষ্ট হওয়ায় একের পর এক সমস্যা দেখা দিতে শুরু করে। তো পয়েন্ট নাম্বার টু, বাস্তুশাস্ত্র অনুযায়ী ভাঙা কাঁচ বাড়িতে নেতিবাচক শক্তির সঞ্চার করে। শুধু তাই নয়, ভাঙা কাঁচ বাড়িতে থাকলে মা লক্ষ্মীর আগমনে বিঘ্ন উৎপন্ন হয়। ভাঙা কাঁচ বাড়ির বাস্তু নষ্ট করে দেয়। একে দারিদ্র্যের প্রতীক মনে করা হয়ে থাকে। তাই কাঁচ ভেঙে গেলে তা শীঘ্র সরিয়ে নেওয়া উচিত। পয়েন্ট নাম্বার থ্রি, বাড়িতে মাকড়সার জাল থাকা মোটেও শুভ নয়। এই জালগুলি দুর্ভাগ্যপূর্ণ ঘটনার দিকে ইঙ্গিত করে। এর ফলে মা লক্ষ্মী আপনার গৃহত্যাগ করতে পারেন। জীবনে একাধিক সংকট সৃষ্টি হতে পারে এবং আর্থিক উন্নতির পথে বাধা সৃষ্টি হয়। তো পয়েন্ট নাম্বার ফোর, বাস্তুশাস্ত্রের বাড়িতে মৌমাছির চাক থাকাকেও অশুভ বলে মনে করা হয়। মৌমাছির চাক দুর্ভাগ্য ও দারিদ্র্যকে স্বাগত জানায়। মনে করা হয় মৌমাছির চাকে উপস্থিত একাধিক ছিদ্র ব্যক্তির জীবনকে নানানভাবে প্রভাবিত করে দেয়। পয়েন্ট নাম্বার ফাইভ, বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর দিকের অধিষ্ঠাত্রী দেবতা কুবের ও দেবী হলেন মা লক্ষ্মী। এই স্থানকে আবার মাতৃস্থানও বলা হয়। তাই বাড়ির উত্তর দিকে কুড়ো বা কোনো অপ্রয়োজনীয় বস্তু রাখবেন না। এই স্থানটি সবসময় পরিষ্কার হওয়া উচিত, তা না হলে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন। এর ফলে ধন সমৃদ্ধি নাশ হয়। পয়েন্ট নাম্বার সিক্স, বাড়িতে পাখির আগমন শুভ হলেও কোনো পাখি যদি বাসা বাঁধে তাহলে তাকে অশুভ মনে করা হয়। পায়রা অনেক সময় কারো বাড়িতে বাসা বাঁধে, একে অশুভ মনে করা হয়। আপনার বাড়িতেও কোনো পাখির বাসা থাকলে তা সরিয়ে দিন। এর ফলে সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবে।